Radhe Radhe, আপনারা কেমন আছেন সবাই? মুক্ত হাসির আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজ শনিবার, আমি আজকে সন্ধ্যে থেকে ব্লগটি শুরু করলাম। আজ শনিবারের কারণে আমি আর ছেলে যাব বড় ঠাকুরের মন্দিরে। ওই সামান্য একটু আর কি পুজো দেওয়া আর এক ফালি ঘুরে আসা। এটা আমাদের বেঙ্গল ফাইন মোড়। রাস্তাগুলো জানেন খুব ভালো ছিল, মাঝে যে কি পাইপ ঢোকার কাজ হলো তারপর থেকে অবস্থা আর বলার মতো নয়। যাই হোক, চলুন এগিয়ে যাই মন্দিরের দিকে। যাবার পথে একটি ধূপ কিনব। সামনেই একজন ধূপের দাদার দোকান আছে, বেশ ভালো ধূপ ওখান থেকে আমি পাই। এই যে এই দাদা, তো এর কাছ এনার কাছ থেকে আজ আমি একটি ধূপ নেব, কারণ বড় ঠাকুরের মন্দিরের কোনো জিনিস দিলে সেটা তো আর বাড়ি নিয়ে যাওয়া যায় না, তাই উনি কেটে একেবারে আমাকে দিয়ে দিলেন মন্দিরে গিয়ে যাতে সেটা আমি দিয়ে আসতে পারি। আর বাড়ি থেকে আমরা মোমবাতি নিয়ে এসেছি, ছেলের আর আমার। ধূপটি নিয়ে এগিয়ে চললাম বড় ঠাকুরের উদ্দেশ্যে। সামনে থেকে তো আবার ওনাকে প্রণাম করা যায় না, তাই পাশ দিক থেকে ছেলে আর আমি মোমবাতি আর প্রণাম জানিয়ে পাশে একটি ছোট্ট শিবের মন্দির আছে। কিন্তু বিশ্বাস করুন, এই মন্দিরটাতে বসলে এত শান্তি লাগে না, যখন প্রচণ্ড গরম থাকে তখনও এখানটা যেন প্রচণ্ডভাবে ঠান্ডা থাকে। উপরে একটা অশ্বত্থ গাছ তো অবশ্যই আছে, আর ঈশ্বরের জায়গা তো, তাই বোধহয় খুবই ঠান্ডা, মন বেশ শান্ত হয়। এবার আমরা বাড়ি চলে যাব, কিন্তু বা এখনও রাস্তায় অনেকখানি লাইট জ্বলছে, কারণ জগদ্ধাত্রী পুজো কালকে। এখানেও টুকটাক জগদ্ধাত্রী পুজো হয়। এই যে মা এসে গেছেন, কিন্তু এখনও সাজানো ওনাদের কমপ্লিট হয়নি। এই করে আমরা বাড়ি চলে এলাম। তখন প্রায় রাত আটটার মাঝে আমি চলে এলাম আমার কিচেনে। আজকে করব সব রকম ডাল দিয়ে তরকার মতন, তরকার ডালটা ডিফারেন্ট হয়, আর এটাতে সব রকম ডাল একসঙ্গে থাকে, ওই জন্য আমি তরকা ঠিক বললাম না, তবে তরকার মতনই রান্নাটা হয়। কড়াই গরম হলে তেল দিয়ে প্রথমেই আমি রসুন কুচিগুলো দিই। অনেকেই দেখেছি পেঁয়াজ কুচি আগে দেন, কিন্তু এটা আমার কিছুটা পছন্দ আর কিছুটা আমি মনে করি যে রসুনটা হালকা আগে যদি একটু এক দু সেকেন্ডের জন্য একটু নেড়ে নিই তো সেটা যেন ভালো স্মেল ওঠে। যদিও আগের মতন আর রসুনের কোয়ালিটি নেই। এরপরে আমি ছোট ছোট করে আদা কুচিয়ে রেখেছিলাম, সেই আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আদা আর এটাকে একটু জাস্ট ভেজে তারপরে পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম। যদিও এখন টমেটোর কোনো স্বাদই পাই না, কিন্তু তবুও মনের শান্তি তরকারিতে আমি টমেটো দিয়েছি। এটা আমার একটা নেশার মধ্যে পড়ে, একটু টমেটো দেওয়া রান্না আমি পছন্দ করি।
এবার এর মধ্যে হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এর সাথে আমি দিয়ে দিলাম আদা আর জিরে বাটা। এবার ওই যে একটা হয় না তড়কা মশলা, এটা দিলে বেশ সব কিছু স্মেলটা একসঙ্গে থেকে যায়। আর আজকে আমার বাড়িতে কসুরি মেথি ছিল না, তাই ওটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে কলাইটা ওর মধ্যে দিয়ে দিলাম। একটু এপিট ওপিট করা, দেন একটু ভালো করে জাস্ট মিশিয়ে নেওয়া, আর কিছু করিনি। এবার এর মধ্যে হচ্ছে নুন দিয়েছি, হ্যাঁ মিষ্টিও দিয়েছি। তারপরে সে দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। সে নিজের মতন ওই পাঁচ ছ মিনিট ফোটালেই হলো, কারণ কলাই তো সেদ্ধই ছিল। ব্যাস আমার রেডি। হয় ডালের সবজি বলুন বা তড়কা বলুন, ব্যাস রেডি। আর এটা যখন আমি করছিলাম তখন পাশের যে চুলাটা আছে সেখানে আমি আমার রুটিটাও কমপ্লিট করে নিয়েছিলাম, কারণ গরম গরম রুটি না হলে না ভালো লাগে না খেতে। ব্যাস এবার আমরা বসে পড়েছি ডিনারে। রাত দশটার মতন বাজে। ডিনার কমপ্লিট করে একটু যে যার মতন সময় কাটায়, ছেলের যা পড়াশোনা থাকে সেটা কমপ্লিট করে, তারপর রান্নাঘর গুছিয়ে শুতে যাবার পাড়া। তো আমার এই ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটি কেমন লাগলো সেটা আমাকে নিশ্চয়ই জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন। দেখা হবে শীঘ্রই পরের ব্লগে।